হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Kids Preparation. অ অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। হস্যই, হস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হস্য উ, হস্য উতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হয় দিনের শেষে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐ এ ঐরাবত, ওই দেখো ভাই ঐরাবত। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔ এ ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।